So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো সোহম অভিনীত আপকামিং সিনেমা বহুরূপ বলে সিনেমার আরেকটি গান আজকে ড্রপ করা হয়েছে এবং এই গানটাও শুনতে বেশ ভালোই লাগলো এবং কুণাল গাঞ্জাওয়ালার গলায় বা তার কণ্ঠস্বরে অনেকদিন পর একটা গান শুনতে পেলাম এবং বেশ ফ্রেশ একটা গান। এবং অনেক বছর আগে, অনেক বছর আগেই বলছি, সোহমের ভয়েসে কুণাল গাঞ্জাওয়ালার গান অনেকদিন শোনা হয়নি এবং তার অনেক নস্টালজিক, এবং বলিউড তো তাকে ভুলেই গেছে, তার মতো সিঙ্গারকে বলিউড ভুলেই গেছে। এত নস্টালজিক, এত দারুণ দারুণ গান সে একটা সময় ডেলিভার করেছে এবং সোহমের ভয়েসের সাথে খুব দারুণভাবে ম্যাচ করে তার গান। তো অনেক বছর পর বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক কিছু জিনিস এরকমভাবে হচ্ছে বা এরকমভাবে ঘটছে যেগুলো অডিয়েন্সের দেখতে ভাল লাগবে। এবং সোহম, আমি বারবার এই কথাটা বলেছি, তার কাজের যখনই কিছু আসে, টিজার হোক, ট্রেলার হোক বা কোনো গানের কোনো ভিডিও হোক, যে কোনো জিনিসই আসুক না কেন, আমি একটা কথাই সোহমকে নিয়ে বারংবার বলেছি যে সোহম কিন্তু খুবই প্রমিসিং একজন অভিনেতা। সে বাংলায় এখনো যতগুলো অভিনেতা আছে তাদের মধ্যে কিন্তু প্রথম তালিকা সারির অভিনেতাদের মধ্যে কিন্তু সোহমের নাম অবশ্যই আসে। সোহম অ্যাজ এ অভিনেতা কোনো দিক থেকে খারাপ নয়, বাট তাকে জনতা কিন্তু অভিনেতা হিসাবে আর মনে রাখেনি, তাকে অন্য কিছু কারণে, তার কিছু কন্ট্রোভার্সিয়াল রিজনের কারণে তাকে এখন মানুষ মনে রেখেছে। এটা বারবার বলতে হয় তার প্রত্যেকটা ভিডিওর আগেতেই, কারণ মানুষ তো তাকে ভুলেই গেছিল মিডিলে। তো ফাইনালি তার একটা এমন কাজ আসতে চলেছে যেটা খুবই প্রমিসিং লাগছে কাজ দেখে। এবং যদি গানটাও দেখো, প্রথম যখন একটা টিজার, প্রথমে একটা প্রিভিউ টাইপের টিজার এসেছিল, সেইটা খুবই মানে তার যে ভিএফএক্স যেগুলোর কাজ ছিল সেগুলো খুবই মানে ওই যে সিরিয়ালে যেরকম মহালয়া ফহালয়ার সময় যেরকম ভিএফএক্স ইউজ করা হয় সেরকম মনে হচ্ছিল। তারপরে টিজার ট্রেলার এগুলো কিন্তু প্রমিসিং লেগেছে আমার। তারপরে এই গানটা আসে ফাইনালি, এই গানটা কিন্তু ভিজুয়ালি তারা কিন্তু রিয়েল লোকেশনে গিয়ে শুট করেছে এবং সেগুলো দেখতে ভাল লাগছে। এবং এটার সাথে সাথে সোহমকে অনেকদিন পর অ্যাজ এ হিরো হিসাবে দেখতে ভাল লাগছে। এবং ইধিকার সাথে তার জুটিটাকে আমি বলবো না যে বিশাল কিছু একটা মানে কেমিস্ট্রি তাদের মধ্যে দারুণ লেগেছে বা খুব ভালো লাগছে এরকম কিছু নয়, বাট ছবির কনসেপ্টটা যেটা আছে সেইটার ফ্যাক্ট ওয়াইজ আমার মনে হয় যে ছবিটার মধ্যে তাদেরকে মানিয়ে যেতে পারে। তবে গানটায় দেখতে ভাল লাগছে দুজনকেই এবং ইধিকাকে যেহেতু দেখতে খুবই সুন্দর, তাকে এরকম কাইন্ড অফ কাজেতে বা এরকম কমার্শিয়াল জনারের কাজের মধ্যে তাকে খুব ম্যাচেবল মনে হয়। তো দুজনের কেমিস্ট্রি বলতে গেলে খারাপ নয়, গানটা দুর্দান্ত একটা গান হয়েছে এবং গানটা ভিজুয়ালি খুব ভালো, বারবার যেটা বলছি। এবং আশা করবো এই ছবিটার দিক থেকে সোহমের ফাইনালি একটা, আমি বলবো না যে বিশাল কিছু কামব্যাক হবে, বাট একটা অ্যাটলিস্ট একটা জায়গা সোহম করতে পারবে, যেটার পর থেকে অডিয়েন্সের হ্যাঁ এক্সপেকটেশনটা আসবে যে সোহম ফাইনালি সিরিয়াসলি তার কাজগুলোকে নিয়েছে এবং ফাইনালি সে একটা ভালো কাজ এবার থেকে ডেলিভার করার প্রচেষ্টা করছে। তো আমার মনে হয় বহুরূপ ফাইনালি এরকম কাজ হবে। অলরেডি সে যেভাবে প্রমোশনও করছে ছবিটা, একটুখানি হাটকে ডিসিশনও নিয়েছে প্রমোশন নিয়ে এবং ভালো করে প্রমোশন করছে ছবিটাকে। এবং প্রমোশনটা দেখে অডিয়েন্স, এই যে রিসেন্ট ধূমকেতুর ইভেন্টে গেছিল, সেখানেও অনেক অডিয়েন্স দেখেছে, অনেক অডিয়েন্সের মধ্যে অ্যাওয়ারনেসটুকু এসছে যে হ্যাঁ সোহমের একটা বই আসছে এবং তার মেকআপটা খুবই প্রমিসিং। তো সেই জিনিসগুলোর দরুন আমার মনে হয় এই সিনেমাটা অ্যাটলিস্ট একটা ভালো ডেলিভার কিছু করবে বক্স অফিসে। দেখা যাচ্ছে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.